প্রিয় মানুষদের উদ্দেশ্যে শখের মানুষদের উদ্দেশ্যে আপনারা কখনও শূন্য পকেট ভেবে বা শূন্য পকেট মনে করে কখনো কারো হাত ছেড়ে দিয়ে না তো আজ টাকা নাই কাল হবে ইনশাল্লাহ যদি আপনারা পাশে থাকেন যদি আপনি পাশে থাকেন আমি আমার প্রিয় মানুষটার উদ্দেশ্যে বলি যদি তুমি পাশে থাকো ইনশাল্লাহ সব হবে সব করতে পারবো আমি কিন্তু তুমি যদি পাশে না থাকো না আমার কোনো কিছুই হবে না আমি চাইলেও কোনো কিছু করতে পারবো না তো এটাই বলি প্রিয় মানুষটার উদ্দেশ্যে যে তুমি পাশে থাকো তুমি আমার হাটটা শক্ত করে ধরে রাখো তুমি আমার কখনো ছেড়ে যেও না যত ঝর্তোপানি আসুক যত কিছু আসুক আর যার প্রিয় মানুষ আসে অবশ্যই তার হাতটা শক্ত করে ধরে রাখবেন অবশ্যই অবশ্যই কখনো তাকে ছেড়ে দিবেন না কখনো তাকে ছেড়ে যাবেন না সুখ আসবেই দুজন যদি এক থাকে না দুজনের মন যদি এক থাকে আল্লাহ সুখ দেবে অবশ্যই সুখ দেবে কিন্তু একটু ধৈর্য ধরতে হবে একটু ধৈর্য ধরেন একটু বোঝার চেষ্টা করেন দুজন দুজনকে আর একটা কথা বলি ভালোবাসার মাঝে না কথা বলাটা বেশি প্রয়োজন সময় দেওয়াটা বেশি প্রয়োজন একজন আর দিন শেষে অন্তত একটা মিনিট হলেও কথা বলাটাও বেশি প্রয়োজন কথা বলবেন সময় দেবেন যে যারা ভালোবাসেন অবশ্যই সময় দেবেন অবশ্যই তাকে সময় না দিলে ভাই ভালোবাসাটা হয় না আর ভালোবাসার মাঝে অবশ্যই কথা বলাটা বেশি প্রয়োজন অবশ্যই তো ভালো থাকবেন সুস্থ থাকবেন